হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel Sangita lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু মানে শপিং করতে, আর শপিংটা হচ্ছে আমার সাত মাসের সাধের শাড়ি কিনতে। তো চলো, মা যাচ্ছে সঙ্গে করে আর বোন যাচ্ছে, তো চলো সবটাই শেয়ার করবো।
তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো যখন আমরা যাচ্ছিলাম তখন আমরা অটোই পাচ্ছিলাম না, ওর জন্য ভাবলাম যে হেঁটে হেঁটেই যাই। আর অনেক দিন পর মানে সবাই মিলে যাচ্ছিলাম, ওর জন্য আর অতটা প্রবলেম হয়নি। আর এখানে আছে আমার বান্ধবী, আর এটা হলো আমার বাড়ির পাশের মানে পাশ পাশের বাড়ির কাকিমা আর আমার মা, আর যে ক্যামেরাম্যান সে হলো আমার বোন। তো এই কয়জন মিলেই যাচ্ছিলাম। আর হচ্ছে মানে অনেক দিন পর না হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো একটু মানে আমার হাঁটা সেরকম পড়ে না, তো আমি তো সেরকম হাঁটিও না, তো একটু কষ্ট হয়ে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে। তবুও কোনো ব্যাপার না, সবাই মিলে যাচ্ছিলাম তো খুব মজা হচ্ছিলো যেতে, যেহেতু অনেক দিন পর সবাই মিলে যাচ্ছিলাম। তো এরকম বাজারে ঢুকে গেছে। আর এটা কিন্তু আমাদের মানে এটা বুধবারে আমাদের এখানে হাট বসে আর কি। তো এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, তো ওর জন্যই ভাবলাম যে এখানেই যাই। তো এখানে মা বললো যে ভালো ভালো শাড়ি পাওয়া যায়, তো ওর জন্য এখানেই আসলাম। আর আমার না হলুদ লাল শাড়ি নেওয়ার মানে ইচ্ছাই ছিল না, তো তবুও সবাই বলছিলো যে হলুদ লাল শাড়ি নাকি পর মানে সাতের দিনকে পরতে হয়, তো ওর জন্যই নেওয়া। আমার কিন্তু অন্যরকম মানে অন্য কালার শাড়িগুলো বেশ পছন্দ হচ্ছিলো। তো এখানে দেখতে পাচ্ছ দু তিনটে কালার ছিল, ওই কালারগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু কিছু করার নেই, মানে হলুদ লাল শাড়ি নিতে হলো লাস্ট পর্যন্ত। তো এখানে বাজারে এসেছি, মানে বিভিন্ন রকম এক একজন এক এক রকম জিনিস কিনছে। তো এখান থেকে নিচ্ছিলাম বরের জন্য একটা হাফ প্যান্ট, যেটা থেকে ব্যাস মানে পছন্দ হয়ে গেছিলো, ভাবলাম যে না নিয়েই নিই। আর হচ্ছে ভেবেছিলাম বাবার জন্য একটা টি শার্ট নেবো, কিন্তু টি শার্ট পছন্দ মানে করতে গিয়ে দেখি সব এক কালারে হাফ প্যান্ট, মানে হাফ প্যান্ট বলছি কারণ সব এক কালারের টি শার্ট ছিল। আর বাবার জন্য দু মানে কদিন আগে একটা টি শার্ট কিনেছিলাম, যেটা বাবা এখনও পরেনি, তো মা বললো যে এখন নিতে হবে না, এখন তার জন্য নেওয়া হয়নি।
তো শপিং টপিং মানে শপিং মানে যেটুকু কেনাকাটা ছিল কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে না ভীষণ মানে কষ্ট হয়ে গেছে, আর হেঁটে গেছি আর হেঁটে এসেছি, মানে এখানে না মানে অটো পাচ্ছিলাম না, ওর জন্য হেঁটে গেছি হেঁটে গেছি সবাই মিলে গেছিলাম, তো ওর জন্য একটু ভালোও লাগছিলো, কিন্তু এখন হেঁটে এসে বেশি কষ্ট হয়ে গেছে। আর একটা জিনিস হয়েছে, সেটা হলো আমি আমরা সবাই গেছি, কিন্তু বাজারে গিয়ে আমাদের কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া বলতে মানে টুকিটাকি কোনো মানে খাবার জিনিসই কেনা হয়নি, কিচ্ছু খাইনি। তো এখানে আমাদের মানে বাড়ির পাশে একটা দোকান আছে, মুদিখানা দোকান, ওখানে বসেই সবাই মিলে দশ টাকা দামের যে ফুটিগুলো পাওয়া যায়, তো ফুটিগুলোই খাওয়া হয়েছিল। তো খেয়ে দিয়ে এখন এই বাড়িতে এসে বসলাম একটু। তো এখন মানে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কেনাকাটা করলাম, সবটাই তোমাদেরকে দেখাবো। আর সাদের শাড়িটা মানে সাদের শাড়িও কেনা হয়েছে, সব সেটাও তোমাদেরকে দেখাবো।
তো মা এখানে রান্না করেছিল কুমড়ো শাক, আর কুমড়ো শাক খেতে কিন্তু আমার হেব্বি লাগে, মানে আমার ফেভারিট বলতে গেলে। আর লাউ শাকের থেকে কুমড়ো শাকটা বেশি ভালো লাগে। আর মা করেছিল আমের টক।
তো গুড মর্নিং। তো কালকে ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, তো কালকে আর দেখানো হয়নি আমার। তো
সকালবেলা উঠে ভাবলাম যে তোমাদের সাথে আগে শেয়ার করে দিই, তো দেখাবো আর কি আমার সাত মানে সাত মাসের সাধের শাড়ি, যেটা আমার বাবা বাড়ির থেকে দিয়েছে আমাকে। আর হচ্ছে আমাদের এই বাড়ির মানে এই মানে শ্বশুরবাড়ির নিয়মে শ্বশুরবাড়ির নিয়মে আর কি সাত মাসের স্বাদ ন মাসের স্বাদ দুটোই নাকি শ্বশুরবাড়ির থেকে দেয়। শুধু সাত মাসের স্বাদের সময় নাকি বাবা বাড়ির থেকে কিছু খরচ দিতে হয়, মানে শাড়ি আর টুকিটাকি কি জিনিস ফিনিস থাকে সেগুলো কেনাকাটা মানে কিন মানে কেনাকাটা করে দিতে হয়। তো সেটাই শুনেছি। তো আর মানে এই নিয়মটা মানে আমি ফার্স্ট টাইম শুনেছিলাম আর কি, ফার্স্ট টাইম বলতে হ্যাঁ ফার্স্ট টাইম শুনেছি। আর মানে বেশিরভাগ কিন্তু নিয়মের মধ্যে থাকে সাত মাসে হচ্ছে বাবার বাড়ির থেকে মানে শ্বশুরবাড়ির থেকে দেয়, আর ন মাসে বাবার বাড়ির থেকে দেয়। তো আমাদের এ বাড়িতে না অত মানে সাধের নিয়ম টিয়ম কিছু নেই, তবুও আর কি মানে দেওয়া হয় আর কি। আর শ্বশুরবাড়িতে নিয়ম আছে ওই যে সাত মাসে আর ন মাসে দুটো শ্বশুরবাড়ির থেকে দেয়। তো সেই মতো মানে সেই নিয়ম করে আর কি মা কালকে আমাকে সাধের শাড়ি কিনে দিতে গেছিলো, তো কিনে নিয়েও এসেছি। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর না খুব গরম লাগছে, শেয়ার করতে বসেছি ঠিকই কিন্তু ভীষণ গরম লাগছে। আজকে ওয়েদার ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, ওর জন্য না একটু ওয়েদার মানে একটু গরম গরমটা বেশি লাগছে। তো চলো শেয়ার করে দিই তোমাদেরকে। তো এই যে এর মধ্যে আছে, তো এই যে এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আর কি। এই যে কালারটা কিন্তু এই যে পুরো এরকম, মানে সামনে যে যতটা দেখা যাচ্ছে এরকম, এই যে কালারটা পুরো হলুদ, তার মধ্যে এই যে এরকম ডিজাইন করা, এই যে এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে বেশ সুন্দর কিন্তু শাড়িটা। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, শাড়িটা খুব সুন্দর হয়েছে। এই যে তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন এটার ব্লাউজ পিস এখন বানাতে দেবো না, আমি বাড়ি যাব যখন, তো তখন ওখানে গিয়ে ব্লাউজ পিসটা বানাতে দেবো। তো বাড়ি আমি মানে আমাদের এখানে ইলেকশান আছে আর কি, তো ইলেকশানটা মানে আর কিছুদিন পরেই, তো তখন মানে ইলেকশানের পরে আমি চলে যাব, ইলেকশানে দু তিন দিনের পর বাড়ি চলে যাব। তো ওখানে গিয়ে একবারে আমি এটা বানাতে দেবো, এখানে বানাতে দেবো না কোথাও। তো ওখানে আমি একটা বাড়িতে মানে একটা কাকিমার কাছে বানাতে দিই, মানে সব রকমের আর কি সব কিছু আর কি, তো ওখানেই বানাতে দেবো। তো চলো, তো সাত মাসের সাধের মানে আর কি শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কাদের কাদের এই আমি যে নিয়মটার কথা বললাম, এই নিয়মটা কাদের কাদের মধ্যে আছে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর তো আমারও ইচ্ছা ছিল নমাসের স্বাদের মানে এখানে বা মানে মার কাছে খা মার কাছে আর কি স্বাদ মানে খাওয়ার, তো নিয়ম নেই আর কি বলবো, কিছু বলার নেই। তো আমি যে মানে এই কদিন এখানে মানে আছি প্রায় দু মাস, দু মাসের মানে বেশি হয়ে গেছে। তো এর মধ্যে মা আমাকে যা যা খাইয়েছে সেগুলো স্বাদে মানে স্বাদে যেটুকু খাওয়ায় তার থেকে অনেকটা বেশি। তো মায়ের হাতে তো রান্নাবান্না খাওয়া হয়েছে না, তো তবুও স্বাদের মধ্যে একটু গুছিয়ে গুছিয়ে দেয় না, তো ও মানে তবুও আমার মনে হয় না দু মাসে যা যা খাইয়েছে মানে বেশ মানে যেগুলো যেগুলো ভালোবাসি আমি খেতে সবটাই খাওয়া হয়েছে আমার। কথা বলছি না ঘেমে যাচ্ছে কথা বলতে বলতে। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকের মতো এই অবধি রাখছি, অন্য কোনো ব্লগে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।